Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি। আমরা আজকে যাব বিষ্ণুপুর কালীবাড়িতে পুজো দিতে। আজকে যেহেতু শনিবার, আর পিসিমণি বললো যে চলো পুজো দিয়ে আসি। আমি যেহেতু কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুর কালীবাড়িতে, এটা বহরমপুরে। এখন আমরা মন্দিরের ভিতর যাব, পুজো দিব, অঞ্জলি দিব, সব কিছু। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি আমরা, ভোগ, ঠাকুরের ভোগ নিয়ে নিয়েছি। এখানে লাইন দিয়ে মানে ভেতরে পুজো হচ্ছিল, ওটা কমপ্লিট হবে, তারপরে আবার আমরা ঢুকবো, এইরকম নিয়ম। আমি একটু পুরো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর। তো এরপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকে পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, সব কিছু, কিন্তু ওটা ভিডিও করতে দেয়নি ভেতরে। তো আমি তারপরে মন্দির মানে অঞ্জলি দেওয়ার পর বাইরে বেরিয়ে এসে এই যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমাদের পর ইনারা সব ঢুকেছিলেন। তো মানে মা কালী মূর্তিটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো খুব সুন্দর। আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি। আর আমার তো পুরো দেখে সব কিছু করে মন পুরো ভরে গেছে। আজকের সকালটা খুব সুন্দর কেটেছে, আর এত সুন্দরভাবে পুজো দিতে পেরেছি, কি বলবো। এবার বাইরে এসে আমি একটু তোমাদের মন্দিরের চারিপাশটা দেখাচ্ছি। দেখো অনেকগুলো দেবতার মূর্তি করা আছে। তারপরে আমরা একটু ধূপকাঠি দেখিয়ে, ধূপকাঠিটা যেহেতু মন্দিরের ভেতরে বারণ ছিল, তাই ধূপকাঠি দেখিয়ে এইখানে আমি ধূপকাঠিটা মানে পুঁতে দিয়েছিলাম। আর এর সামনে একটা শিব মন্দির আছে, এই যে শিব মন্দির, একদম মানে সামনে কালী মন্দির, তার সামনাসামনি শিব মন্দিরটা। মন্দিরের কাজ হয়ে যাওয়ার পর আমরা একটু মন্দিরের পাশে পুকুর আছে, মন্দিরেরই মানে পুকুরটা, তো সেইখানে পিসিমণি বললো যে চলো দেখিয়ে নিয়ে আসি।
বাহ, কত সুন্দর।
তো ওই পুকুরে আমরা চলে আসলাম দেখতে।
এটা মায়েরই ঘাট বলো, মন্দিরেরই।
কাপড় কাচেদের না পরিষ্কার জল।
হ্যাঁ
শীতের সময় মনে করো বেড়াতে এসে আরাম। দেখো আজকে শনি মঙ্গলবার বলে কেমন ভিড় দেখছো, আমরা তাও এসছি তাই।
হ্যাঁ, শীতের সময় মজা, ভিড়। হ্যাঁ, আর আমরা তুমি তাড়াতাড়ি আসলা বললে, নাহলে তো আমরা পেতামই না।
হ্যাঁ তাই, হ্যাঁ আরো দেরি করলে আরো ই করলেই হয়ে যেত।
এবার আমরা বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।